দীর্ঘদিনের অপেক্ষা শেষ, জগদ্ধাত্রী ধারাবাহিকে আসছে নতুন চরিত্র, কে হতে চলেছে দুর্গার নায়ক? জগদ্ধাত্রী ধারাবাহিক সবসময় দর্শকদের মনোযোগ আকর্ষণ করে এসেছে তার নাটকীয় গল্প এবং শক্তিশালী চরিত্রের মাধ্যমে। বিশেষ করে দুর্গা চরিত্রকে ঘিরে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যায়। ধারাবাহিকের দুর্গার নায়ক কে হবেন তা নিয়ে অনেক সময় ধরে নানা গুঞ্জন চলছিল। ধারাবাহিকের জনপ্রিয়তা ও গল্পের মাত্রা বৃদ্ধির জন্য দুর্গার নায়ক নিয়ে বিভিন্ন অভিনেতার নাম শোনা গিয়েছিল। তাদের মধ্যে ছিলেন ইন্দ্রনীল চ্যাটার্জি এবং সায়ন মুখার্জি। বিশেষ করে ইন্দ্রনীল চ্যাটার্জির নাম জগদ্ধাত্রীর নায়ক হিসেবে বেশ আলোচনার কেন্দ্রে ছিল। এরপরেও এই চরিত্রটি ধারাবাহিকে দেখা না যাওয়ায় দর্শকদের মধ্যে কৌতূহল আরও বেড়ে যায়। তার পরবর্তী সময়ে সায়ন মুখার্জির নামও উঠে আসে, যিনি কাকনের বিপরীতে নায়ক চরিত্রে যুক্ত হবার সম্ভাবনা নিয়ে জল্পনা সৃষ্টি করেছিলেন। কিন্তু সাম্প্রতিক জানা যায় ধারাবাহিকে দুর্গার নায়ক হিসেবে নতুন কোনো চরিত্র যুক্ত হচ্ছেন, যার নাম এখন সামনে আসছে, তিনি হলেন ঋষভ ভৌমিক। ঋষভ ভৌমিকের শুধুমাত্র একটি ছবি সামনে এসেছে। তার এই নতুন চরিত্র দর্শকদের জন্য এক নতুন চমক নিয়ে আসবে বলেই ধারণা করা হচ্ছে। ঋষভ ভৌমিকের এন্ট্রি নিয়ে প্রোডাকশন টিম থেকে কিছু নিশ্চিত তথ্য পাওয়া গেছে। জানা গেছে তিনি ধারাবাহিকের গল্পকে আরও সমৃদ্ধ করবেন এবং দুর্গার সঙ্গে তার রসায়ন দর্শকদের মাঝে ইতিবাচক সাড়া ফেলবে। ধারাবাহিক এই নতুন অধ্যায় নতুন মাত্রা যোগ করবে এবং দর্শকদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা জাগাবে। সব মিলিয়ে জগদ্ধাত্রী ধারাবাহিকের দুর্গার নায়ক নিয়ে আগের যে জল্পনা ছিল তা এখন ঋষভ ভৌমিকের নাম ঘোষণা দিয়ে সমাপ্তির পথে। দর্শকরা এখন অধীর আগ্রহে তার অভিনয় দেখতে অপেক্ষা করছেন। ধারাবাহিকের পরবর্তী পর্বগুলো এই নতুন চরিত্র কেমন ছাপ ফেলবে সেই অপেক্ষায় দর্শকরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।